মেঘ চাকা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকা রুদ্ধমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন আলো নিভল রাত কাটল পূর্ণিমা ছাড়ল কিন্তু প্রভাতের কপালে আজার সূর্য উঠল না এমনই দিনে এমনই শ্রাবণ ঘন গহন মোহে কাননভূমি যখন গুজনহীন সকল ঘরে যখন দুয়ার দেয়া পথিক গোপন তার চরণ ফেলে নিশার মত নীরবে পথ চলে শহরে তা অশোভন শহরে তা অসম্ভব পথিকের বাধা পথ আরো বেঁধে দেয়া হয়েছে কলুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়ালি স্ট্রিট হয়ে পথিক যাবে তারি একটা মোড়ে সহস্র ভিড়ে দাঁড়িয়ে ভিজছে দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের সহসা দেখা গেল মরণীর কুসুম কেতন জয়রথ মনে হল কি বিচিত্র সাজ জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান টলছে যত তাদের পা দুলছে তত রথের বিজয় কেতু যেন লট পট করে বাঘ ছাদ বাধা পথে অগণ্য নগণ্যের জনতা তারি বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যু সন্দন তার কলুটলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়ালিস স্ট্রিট পার হয়ে সে জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু পলকের তরে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ভুল তাতেই রচিত হল তোমার মাল্য করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম বিদায় বন্ধু বিদায় মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে সদ্য ছেঁড়া সহস্রদল পদ্মের মতই ভেসে শোকের বার অগ্নিত অগণিত নগণনীয় নাগালের বাইরে পরম অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিই বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি শুধু বলতে এসেছিলাম হৃদয় বন্ধু বন্ধু মোর কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছ তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি ফেরার পথে পরাজয়ের জয়ল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না তবু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে আজি কিছু প্রতি রে আর সাথে সাথে রিকশাওয়ালার ঠুনঠুনিতে বাজছে কি বিচিত্র শোভা তোমার কি সাজ কি বিচিত্র শোভা তোমার কি সাজ